না, ভালো লাগছে অবশ্য, লেবু দিয়ে ভালো লাগছে।
হুম।
দেশের এই অবস্থায় কিছুই ভালো লাগছে না, কোনো কাজে মন বসছে না। মেয়ে দুটাও মন খুব খারাপ করে বসে থাকে। সব মিলিয়েই আমরা ভালো নাই, আমাদের দেশের মানুষ কেউ ভালো নাই। আমরা চাই দ্রুত আমাদের দেশের পরিবেশটা স্বাভাবিক হয়ে যাক, আর কারো মায়ের কোল যেন খালি না হয়। মেয়েরা মন খারাপ করে বসে থাকে, ওরা কিছুই খেতে চায় না, যেটা দিই সেটাই বলে যে ভালো লাগছে না। এই পেঁয়াজু ছোলা এটা ওরা খুব পছন্দ করে, তাই ভাবলাম যে বানিয়ে রাখি, একটু বেশি করে তৈরি করে রাখি। ওরা যখন ইচ্ছা হবে মুড়ি দিয়ে মাখিয়ে খাবে, এটা সবসময় ওরা পছন্দ করে। এখন দেখা যাক এগুলো তারা খায় কি না। একটু বেশি করে আমি মাখিয়ে রাখবো, ওদের যখন ইচ্ছা হবে দুই কয়েকটা করে ভেজে দেবো। ওরা মুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করে। এই তো পেঁয়াজগুলো আমি ভেজে রাখলাম। এই কুড়মুড়ো পেঁয়াজগুলো ওরা খুবই পছন্দ করে, কিন্তু এই সময় কিন্তু ওরা বলছে না যে পেঁয়াজু বানিয়ে দাও, ছোলা বানিয়ে দাও। আমি বানিয়ে রাখলাম, এখন দেখি ওরা এগুলো খায় কিনা। ছোলাটাও রান্না করে রাখবো, পেঁয়াজও করেছি। এখন ওরা যখন খুশি মুড়ি দিয়ে মাখিয়ে খাবে।
হ্যাঁ, মাখানো তো তুমি খাবে নাকি?
হ্যাঁ খাবো, তুমি যখন মাখাচ্ছ তখন তো খাবো, তাছাড়া আমি মূলত মাখানো খাই না।
একটু লেবু দিবে?
লেবু কাটা আছে এক পিস, দেখো ভেতরে আছে।
হ্যাঁ, অল্প অল্প দিও মা, আবার আর কেন
হ্যাঁ হ্যাঁ অল্প দিতে হয়, বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, খেয়াল করেছো? খালি হ্যাঁ তুমি শুধু এটা ভাজা ওটা ভাজা, এত ভাজা খেলে তো অসুস্থ হয়ে যাবে।
এই ছুটিতে আরো খাওয়া হয়ে যাচ্ছে।
হালকা খাবার খেতে হবে, আমাদের যেহেতু বাসার মধ্যে থাকা লাগছে, তেলে ভাজা জিনিস খাচ্ছে।
আপু প্রতিদিন নতুন নতুন কিছু বানাচ্ছে।
হ্যাঁ কিছু বানাতেই হবে দিনে রাত্রে।
নাও তুমি দাও মুড়িটা দাও,
কোটায় ঢালো, মুড়ির কোটা নিয়ে আসো।
আগে এখানে দিয়ে দিক না।
আচ্ছা দাও।
এটা কি গাছের?
হ্যাঁ গাছের এই যে কারি পাতা,
হ্যাঁ, কারি পাতা একটু দেবে না?
কারি পাতা সবাই খায় মিষ্টির মধ্যে।
কারি পাতা কাঁচা খাওয়া যায়, এটার মধ্যে ঢেলো।
ড্রাগন নিয়ে এসছি, ড্রাগন একটা পেকে গেছে, ওই যে এটা ছিল বুঝছো প্রজ্ঞা, ড্রাগন, হ্যাঁ একদম পেকে গেছিল।
ও তাই খাবো আমরা। ওটার মধ্যে এখন ঢেলো না কেন? ও আচ্ছা, এটা একটু নরম তো। কি তোমার খাওয়ার জন্য দিলাম না।
এত মজা পাই এই।
দাও একটু দাও, আর দেবো না, বেশি মজা দেবো না।
হ্যাঁ
আর একটু দাও। হুম,
কি মজা, তাড়াতাড়ি খেতে হবে, নরম হয়ে যাবে।
চামচ নিয়ে আসো প্রভা। না
এটার মধ্যে দেবে ওইটা?
আরে না,
তো পাগল হয়ে গেছে দেখছি।
তোমার এত খারাপ দিনও আসেনি, তাই না?
এটা খাবে, খাওয়া শেষ হলে ওইটা খাবে, একসঙ্গে কেন?
মজা।
হায় রে আল্লাহ, এটার সাথে ওইটা খাবে,
এইভাবে।
ওইভাবে খাবে, আবার এটা খাবে। কোথায় শিখেছ? ওইটা একদম খাবে, আবার এটা খাবে। না ভালো লাগছে অবশ্য, লেবু দিয়ে ভালো লাগছে।